সহি বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার তিরিশ নাম্বার হাদিস আপনারা মনে করছেন এটা কি কোনো গল্প টল্প হইতে পারে যে এরকম বিয়ার কাহিনী এটা বুখারী শরীফ আস পাঁচ হাজার তিরিশ নাম্বার হাদিস নবীজির কাছে এক মহিলা আসার পর কইয়া রসুল আল্লাহ ইন্নি ওয়াহাবতুল্লা নাফসি হুজুর আমি আমারে আপনার কাছে দান করে দিলাম আমাদের আয়সা সিদ্দিকা এগুলা যখন দেখতো কোনো মহিলা এসে বলতো হুজুর আমি নিজের আপনার কাছে দান করে দিছি বলতো আচ্ছা মহিলাদের করে না আপনার এগুলা কয় আয়সা আমার এরকম বলতেন আচ্ছা যাই হোক তা এক মহিলা এসে কয় হুজুর আর এটা আল্লাহর ফায়সালা আল্লাহ তালা আমাদের নবীজির ব্যাপারে ফায়সালা করেছিলেন কোনো নারী যদি আপনাকে নিজের দান করে দেয় আপনি অধিকার রাখেন এই নারীর ব্যাপারে এটা আল্লাহ তালা ফায়সালা করছে তো যাই হোক এক মহিলা এসে বলতেছে হুজুর আমি নিজেকে আপনার জন্য দান করে দিলাম নবী সাল্লা সাল্লাম মহিলার কথা শুনে নিচের দিকে মাথা দিলেন এক সাহাবা দ্বারা হুজুর ইনলাম ইয়াকুল্লা কাফিহা হাজা হুজুর মহিলা আপনারা যা বলছে আপনার যদি এখানে কোনো আগ্রহ না থাকে হুজুর জাউ নিহা হা এই মহিলাটাৰে আমার সাথে বিয়ে দিয়ে দেন নবী সল্লাহ সাল্লাম কয় তোমার সাথে বিয়ে দিয়ে দিম কয় জি উজোৰ মা কি আছে তোমার টাকা পইচা আছেনি লাই আর চুল আল্লাহ আল্লাহর কসম হুজুর কিছু নাই নবী জি ভল্লাহ ইদামিলা আহলি বাসা যাও দেখ তোমার হাল ইনকা মিন সেই ইন কিছু আছে কিনা না দেখ তালাস করে ওয়ালা উ মিন তিমাম্মিন হেদি লোহার একটা আংটিও যদি হয় তালাশ করে পাইলে আমার কাছে নিয়ে আস হুজুর লোহার আংটিও নাই আমার কাছে সবচেয়ে মূল্যবান দামি জিনিস হল আমার এই লুঙ্গিটা হ্যাঁ কথাগুলা শুধু শুধু শুনতেছেন এই তো শুই না একটু ভাইবে এক সাহাবা নবীজের হজুর লুঙ্গিটা ছাড়া কিছু নাই তাদের দিলগুলা কত সাফ ছিল ঠিক না কত সাফ দিলওয়ালা মানুষ ছিলেন তারা কজুর এ এই লুঙ্গিরা ছাড়া আর কিছু নেই নবীজ সাল্লা সাল্লাম কয় লুঙ্গিরা এত সাফ ছিল এটা হাদিস মনে বোঝা গেছে এই শোনাই দিই তিরমিজি শরীফের এক সাহাবা নবীজির কাছে আসছে আসার পর কয় ইয়া রসুল আল্লা সারা ইয়াল ইসলাম আলাইয়া হজুর ইসলামের এত বিধি বিধান আমি মুগস্থ রাখতে পারি না কত সহজ সরল দেখেন নবীজি কথা কি করবো এখন হজুর আখবির নি আমালিন এমন একটা আমল আমার সংক্ষেপে শিখাইয়া দেন আর বিহি আমি যেটা সবসময় আমল করতে পারি যেহেতু সব মনে রাখতে পারি না সংক্ষেপে একটা শিখাইয়া দেন যেটা আমলও করতে পারি মনেও রাখতে পারি আর মললে যেন হুজুর তাড়াতাড়ি জান্নাতে যেতে পারি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় তোমার এই জিব্বাটা সর্বা সর্বদা যেন আল্লাহর জিকিরে তরু তাজা হয়ে যায় জিব্বাটা সর্বদা আল্লাহর জিকির দ্বারা ভিজিয়ে রাখবা আল্লাহর জিকির দ্বারা শিত্ত রাখবা মরবা আর আল্লাহর জান্নাতে প্রবেশ করবা খুব সহজ সরল ছিলেন সাহাবায় কারাম আজ এক বলতেছিলাম তবে হুজুর লুঙ্গিটা ছাড়া আমার কিছু নাই আল্লাহ নবী কাহারে মিয়া তোমার এই লুঙ্গি যদি মোহর দাও এটা কাইটা যদি অর্ধেক দাও অর্ধেক দিয়ে তো কষ্ট হবে তোমার পড়তে আর অর্ধেক যদি তোমার বউরে দাও না যাও বিয়া হবে না কথা কিন্তু শেষ নবীজি ডাক দিলেন এই শোনো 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 হালমা আকামিনাল কর আনজা মা আকামিনাল কর আন অথবা মামা কামিনাল কর আন কোরআনের কিছু পারোনি তুমি সাহাবাক হুজুর জি সুরাতুন কাজা ও কাজা ওই ওই সুরাটা আমার মুগস্থ আছে আল্লাহ রসুল কয়ে মাল্লাক হা বিমা মা মিনাল কর আন শুধু কোরআনের কয়েকটা সুরা মুগস্থ বারো এটাই মোহরানা ধরে তুমি এই মেয়েটাকে শিখায় দিবা বাস এটাই মোহরানা মেয়েটাকে তোমার সাথে আমি বিয়ে দিয়ে দিলাম কোরআনের দাম আছে আল্লাহ বুঝার তৌফিক দান করেন এগারো নাম্বার কথা

পরো আর ওঠো পড়তে থাকো এবং উঠতে থাকো দুনিয়া ধীরস্থিরভাবে ভাবে যেমন দুনিয়াতে ধীরস্থির ভাবে আছেন তারাবিতে ধীরস্থিরতার সাথে পড়বেন ইনশাআল্লাহ হাফেজে কোরআন কারা কারা ছাত্র আছেন এই জায়গায় হাফেজে কোরআন হ্যাঁ ইনশাল্লাহ আমিও আমি খুব ধীরস্থিরতার সাথে পড়ি পড়বেন তো ইনশাল্লাহ আমরা তারাবির সালাতে ইনশাল্লাহ ধীরস্থিরতার সাথে আমরা কোরআন পড়বো

ওলামা ছাড়া অন্যরা বলেন ছয় হাজার দুশো ছত্রিশ না ছয় হাজার নাকি বলেন আমার সাথে বলেন বলেন ছয় হাজার বলেন ছয়শ্টি এটা প্রসিদ্ধ বলেন এটা প্রসিদ্ধ ছয় হাজার দুইশ ছত্রিশ এটা বিশুদ্ধ তাহলে একটা প্রসিদ্ধ আর একটা বিশুদ্ধ প্রসিদ্ধটা উচিত মানা না বিশুদ্ধটা আল্লাহ আর তো ফিক দান করেন তাহলে ছয় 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 ছ হাজার ছয়শ ছয় হাজার দুইশো ছত্রিশ বিশুদ্ধ হ্যাঁ আজকে বাসায় গিয়ে গনেন গণলে ছয় হাজার ঠিক আছে হাফেজে কোরআন পড়তে পড়তে যখন শেষ পড়বে ওটাই হবে তার শেষ সীমানা ওই মর্যাদায় আল্লাহ তাকে অধিষ্ঠিত করবেন বারো নাম্বার হাফেজে কোরানকে কেয়ামতের ময়দানে কোরআন গিয়ে বলবে এই আমারে চিনো চিনো তো হাফেজে কোরআন বলবে না মা আরিফুকা আমি চিনি না তোমার আর আমার চিনো না না চিনি না মোস্তাদ আহমদ বাইশ হাজার নশো পঞ্চাশ নম্বর হাদিস এই কোরআন গিয়ে বলবে হাল তা আরিফুনি আমার চিনো তো বলবে না মা আরিফুকে আমি চিনি না কোরআন বলবে আনা সহকাল করো আহ আমি হলাম তোমার দুনিয়ার সাথী কোরআন انا الذي ازمعتك انا الذي ازمعتك في الهواجر امي ويبيت امي وي قرآن جي قرآن تماك دينر بلا پیپاشر تو رکھ سلام في الهواجر دينر بلا قائت دين آئي و اصحر تو ليلة تاك راتر اير بلار يُعطى الملك بيمينه ويحافظ القرآن الدان حتى جنة والخلد بيسيري अथवा بي شماليহি বাম হাতের মধ্যে জান্নাতে থাকার সর্বদা যেন থাকতে পারে প্রথমে মালিকানা এরপর হলো রেজিস্টার প্রথমে মালিকানা সেল পারমিশন প্রথমে মালিকানা আমরা জায়গা জমি কিনলে সেল পারমিশন এরপরে আপনারা যান তিন লাগে তিন লাগার পর রেজিস্ট্রেশন করতে হয় হাফেজে কোরআনের ডান হাতে মালিকানা দেওয়ার পর আল খুলদা বাম হাতে জান্নাতে চিরস্থায়ীভাবে থাকার সার্টিফিকেট দেওয়া হবে সুবহানাল্লাহ ওয়াইুদাও আলা রাসিহি তাজুল তার মাথার মধ্যে সম্মানের মুকুট পরিয়ে দেওয়া হবে দুনিয়ার মধ্যে যদি কোনো হাফেজে কোরআনের কোনো দাম নাও থাকে আখিরাতে কিন্তু তার মাথায় সম্মানের মুকুট মানে আমাদের চোখে যদিও মনে হয় যে হাফেজে কোরআনের দাম নাই আচ্ছা আপনারা বলেন তো বাংলাদেশের নামটা সারা পৃথিবীতে সবচেয়ে উজ্জ্বল করছে কারা এই কথাটা এটা আপনি মানেন বা না মানেন এটাই সত্যি কথা তাহলে কি বোঝা গেল তো এই ব্যক্তিকে দেওয়ার পর এটা তো হইলো তার মা বাবা তাদেরকে এমন দুই জোড়া পোশাক পরা দেওয়া হবে লাই কৌমা আহলুদ্দুনিয়া দুনিয়ার সবাই মিলে এই দুই জোড়া পোশাকের মূল্য দিতে পারবে না আর মা বাবা তো গরিব একটা কথার কথা বড় লোক হবে গরিব হইলেও তো একটা কথার কথা আমার মানে মনে হয় এই জায়গাটা বড় লোক মানুষ উনি হইলে তো না উনি বুঝতে পারবে যে আমারে আল্লাহ তালা এত সম্মান দিলেন তো গরিব যদি হয় ও তো আজীব হয়ে যাবে বিমা কুসি না হাজিহি আরে আমগর এইগুলা পরা পড়ান হইছে কেন জবাব দেওয়া হবে লেফজিওয়ালা দিকুমাল কোরআন তোমাদের সন্তান কোরআন ধারণ করছে এই কারণে আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে এই সম্মান দেওয়া হলো তাহলে কোরান যিনি গ্রহণ করে তার মর্যাদা আছে শুধু না তার মা বাবারও মর্যাদা আছে প্রত্যেক ঘরে ঘরে অন্তত একজন সন্তান হাফেজে কোরআন বানান আল্লাহ তৌফিক দান করেন এই গেল আপনার বারো নম্বর কথা তেরো নম্বর কথা কোরআন কেয়ামতের ময়দানে কোরআন ওয়ালার জন্য সুপারিশ করবে সহিবনে নে হিব্বান একশো চব্বিশ নাম্বার হাদিস কালার উসুলুল্লাহ হিসাল্লাল্লাহ আল্লাহ ইউসাল্লাম আল্লাহ নবী বলেন আল কোরআন শাফিয়ন মুসাফ্ফা কোরআন এমন সুপারিশকারী যার সুপারিশ গ্রহণ করা হবে মান জালাহু আমা আমা কোরআন যে সামনে রাখবে মানে কোরআন অনুযায়ী আমল করবে কদাহু ইলাল জান্না কোরআন তাকে টানতে টানতে জান্নাতের দিকে নিয়ে যাবে মান যালাহু খালফা যহরিহি কুরআন যে পিছনে রাখবে কদাহু ইলান্নার কুরআনটাকে জাহান্নামে নিয়ে যাবে বলেন নাও নাউযুবিল্লাহ এখন যেন জাহান্নামে যাইতে না হয় তাই যে কুরআন যারা আছেন অথবা যারা 10টা সূরা মুখস্ত করেছেন অথবা যারা 20টা মুখস্ত করছেন আপনারাও ভালো করে শুনেন কিন্তু কি করণীয় আমাদের এখন এখন মনে রাখবেন আমরা যারা কুরআন তেলাওয়াত করব এই কুরআন তেলাওয়াত করার সময় সাধারণত আমরা বিশেষভাবে ছয়টা বিষয় মাথায় রাখব বলেন কয়টা ছয়টা বিষয় আমরা মাথায় রাখবো এক নাম্বার আমরা যখন করব তখন আমাদের মাথায় যে বিষয়টা সেটা হলো নিয়ে গবেষণা করা বলেন নিয়ে কি করা গবেষণা করা এখন কথা হলো আমাদের মাদ্রাসার ছাত্ররা কি করবে ওদেরকে দেখেন প্রথম তিন বছর আরবি সাহিত্যে পারদর্শী করা হয় এরপরে আরো দুই বছর আরবি সাহিত্যের কিতাব পড়ানো হয় কাফিয়া আছে ওই জামাতগুলোতে গুলোতে গিয়ে এরপর তাকে কোরআন দেওয়া হয় কোরআন তরজমা মোটামুটি আয়ত্ত করার পর এরপর তাফসিরে জালালাইন আরবি টু আরবি তাফসির তাকে শিখানো হয় এরপরে তাফসিরে বাইজবি এটাও আরবি কিতাব তাকে শিখানো হয় এরপরে সহি বুহারির মধ্যেও তাফসির অধ্যায় আছে মুসলিম শরীফও তাফসির অধ্যায় আছে এইভাবে তাদের হাতে কোরআনগুলা তুলে দেওয়া হয় কারণ কোরআনের ভাষা যেহেতু ইংরেজি এবং ফার্সি তাই আমাদের মাদ্রাসার সন্তানগুলাকে আগে আরবি ব্যাকরণ শিখানো হয় কি কোরআনের ভাষা কি হ্যাঁ তো এই বিষয়টা বুঝেন না কেন মানে কয়েকই হুজুর মুক্ত ব্যক্তি দিতে পারেন না এর কোরআন বুঝতে কোরানের ভাষা কি হাদিসের ভাষা কি তাই তাকে আগে তিন বছর আরবি সাহিত্যের উপর পারদর্শী করানো হয় এরপর দুই বছর আরবি সাহিত্যের কিতাব পড়ানো হয় এরপরে মোটামুটি আরবি রপ্ত হইলে তখন তাকে কোরানের অনুবাদ পড়তে দেওয়া হয় এরপরে আরবি টু আরবি অনুবাদ তাফসিরে জালালাইন ওইটা পড়তে দেওয়া হয় কি কথা বুঝে আসছে সবার এখন আসেন তো কোরআন পড়ার সময় এক নাম্বার কোরআনের আয়াত নিয়ে চিন্তা ভাবনা করা সুরায় সদের উনত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন কিতাবুন আনজাল নাহু ইলাইকা মুবারক এই কিতাব আমি আপনাকে দিয়েছি এটা বরকতপূর্ণ লিয়াদ দাব্বারু আয়াতিহি যাতে মানুষ এই কোরআনের আয়াতগুলা নিয়ে চিন্তা করতে পারে দুই নাম্বার যারা হাফিজি কোরআন আছেন অথবা যারা কয়েকটা সুরা মুখস্থ করছেন প্রতিদিন চর্চা করতে হবে শোনেন যারা আলাম তারা থেকে দশটা সুরা মুখস্থ করছেন চর্চার অভাবে যদি দুইটা ভুলে যান আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে চর্চা কেন করেন নাই হাফেজি কোরআনরা প্রতিনিয়ত কোরআন চর্চা রাখবেন সহি বুখারীর বর্ণনা 5033 নাম্বার হাদিস ক্বাল আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন কোরআন তোমরা প্রতিনিয়ত চর্চা করো প্রতিনিয়ত পড়বা অভ্যাস করে নাও কোরআনের সাথে তোমরা চর্চা একদিনও মিস করবা না ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি তাফাসিয়াব মিনাল ইবিলিফি ফি উকলিহা ওটের বাঁধন খুলে দেওয়ার পর দ্রুতগামী ওট যেমন দ্রুত দৌড়িয়ে পালিয়ে যায় কোরআন যারা পড়ছে পড়ার পর যারা চর্চা না করে তাদের থেকে কোরআন ওই দ্রুতগামী ওটের চাইতে আরো দ্রুত পালিয়ে যায় বলেন নাউজুবিল্লাহ এই জন্য সাধারণত বাচ্চাদেরকে মাদ্রাসায় রাখার চিন্তা করা হয় কেন মাদ্রাসায় রাখলে ও রেয়ারটা যেন ভালো থাকে তাই তাকে মাদ্রাসায় রাখার ফিকির করা হয় কারণ মাদ্রাসায় না রাখলে ওরে যদি দুই ঘন্টার ছুটি দেন ও ভিডিও গেমস খেলবে ও মোবাইলে গেমস খেলবে ও বাজারে গিয়ে ভিডিও গেমসের দোকানে গেমস খেলবে এই জন্য মাদ্রাসায় রাখলে ও রেয়াদের মাদদাটা আরও ভালো হয় আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন তিন নাম্বার কোরান মাঝে মাঝে অন্যের কাছ থেকে সোনা এবং মাঝে মাঝে কুরআন অন্যের কাছ থেকে শ্রবণ করা সহি বুখারী হাদিস নাম্বার 5055 নাম্বার হাদিস আব্দুল্লাহ মাসুদ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা анহু কে রাসূল বললেন ইকরা আলাইয়া তুমি আমাকে কুরআন পড়ে শোনাও আব্দুল্লাহ ইবনে মাসউদ জবাব দিলেন اقরা عليک ওয়া আলাইকা উনজিলা ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে পরে পড়ে শোনাব না আপনার উপর নাজিল হয়েছে হু আন আসুহিব্বু আন আসমাউহু মাঝে মাঝে অন্যের কাছ থেকে আমার শুনতে মনে চায় তাহলে কোরআন মাঝে মাঝে অন্যের মাঝে অন্যকে শোনানো হাদিস নাম্বার চার হাজার নয়শো চৌষট্টি নাম্বার হাদিস বলেন তো মাদ্রাসার ছাত্ররা একজন আরেকজনকে কোরআন শোনায় কিনা আপনার বৃহস্পতিবার ওই যে ছবি না হয় এরপরে আমুক্তা সাত এগুলো একজন আরেকজনকে শোনায় তো কোরআন মাঝে মাঝে অন্যের না শোনা মাঝে মাঝে নিজে অন্যকে শোনানো অন্যকে শোনানোর দলিল বোগারি শরীফের চার হাজার নয়শো চৌষট্টি নাম্বার হাদিস যেখানে আমি প্রত্যেকটা কথা দলিল দিয়ে এই কারণে বলতেছি আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়ে আপনি ঠকেন নাই আপনি জিতে গেছেন এবং ঠকবেন না আপনি জিতে যাবেন ইনশাআল্লাহ তো নয় হাজার পাঁচ হাজার চার হাজার নয়শো চৌষট্টি নাম্বার হাদিসে আসছে রসুল সাল্লাহ সাল্লাম সাহাবা উবাই ইবনে কাপকে বলে উবাই ইন্নাল্লাহি আমরানি আন আলাইকা উবাই আল্লাহ আমাকে বলছে আমি যেন তোমার কোরআন পরে শোনাই হযরত উবাই বললেন ইয়া আল্লাহ আল্লাহু সামমানি হুজুর আল্লাহ কি আমার নামটা নিছে নবীজি বলে হ্যাঁ আল্লাহু সাম্মানি লাকা আল্লাহ তোমা সাম্মা কালি আল্লাহ তোমার নামটা ধরেই বলছে তোমাকে যেন আমি কোরআন পড়া শোনাই দেখছেন হযরত উবাই ইবনে কাব হলো সাহাবাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ কারি এইজন্য উবাই ইবনে কাবের কোরআনের সাথে এত কবি গভীর সম্পর্কের কারণে আল্লাহ উবাই ইবনে কাবের নাম বলেছেন 5 নাম্বার কোরআন যখন আমরা পড়ব কোরআন পরিতেক করার কখনো চিন্তা করব না কোরআন পরিতেক করলে রাসূল কিন্তু কিয়ামতের মাঠে আমাদের বিরুদ্ধে মামলা করবে সূরা ফুরকানে 30 নাম্বার আয়াতে আল্লাহ বলেন ওয়া ক্বালা আর-রাসূলু ইয়া রাব্বি

হাফেজের কাছে অভিজ্ঞ ব্যক্তি থেকে কোরআন শিকার দলিল সই বুখারি চার নয় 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 চার হাজার নয়শো নিরানব্বই নাম্বার হাদিস রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম বলেন খুজুল খুরআন আমিন আর বা চারজনের থেকে তোমরা কোরআন শিখ মিন আবদুল্লাহ ইবনি মাসুদ এক নাম্বার আবদুল্লাহ ইবনি মাসুদ দুই নাম্বার ও সা আলিম সালেম থেকে শিখো তিন নাম্বার উবাই ইবনে কাব চার নাম্বার ও ইবনে জাবাল এই চারজন থেকে তোমরা কোরআন শিখো কারণ তারা চারজন কোরআন বড় চমৎকার পরে আবদুল্লা মাসুদের ব্যাপারে তো আল্লাহ রসুল বলেন যে ইবনে মাসুদ যেইভাবে কোরআন পরে আল্লাহ কোরআনটা এইভাবেই নাজিল করছে তাহলে কোরআনের অভিজ্ঞ ব্যক্তিদের থেকে কোরআন শিখা তাহলে কি বুঝতে পারলাম কোরআন এমন এক কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই কোরআন হেদায়ত কোরআন রহমত কোরআন বরকত কোরআন ওয়ালার মর্যাদা আছে কোরান ওয়ালার বাবা মায়েরও মর্যাদা আছে কোরান শিখতে হবে কোরানের অভিজ্ঞ প্রাজ্ঞ ব্যক্তিদের থেকে আল্লাহ রব্বুল আলামিন কোরানের ব্যাপারে কোন মানুষের অন্যায় কোন কথা আমরা কর্ণপাত না করে আমরা যেন কোরানের আজমত মোহাব্মত আগের চেয়েও আরো বেশি বাড়িয়ে দিতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আখের দাওয়ানা আনিল হামদুল্লাহব্বুল আলামিন